অভিজাত ইফতার বাজার হিসেবে পরিচিত রাজধানীর বেইলী রোড এখনো জমে ওঠেনি। নতুন ঢাকার খাবারের আভিজাত্য এবং পুরনো ঢাকার স্বাদের সমন্বয়ে তৈরি বিভিন্ন ইফতারি সাজিয়ে রাখলেও ক্রেতা সংকটে ভুগছেন ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, মগবাজার ফ্লাইওভারের কাজের জন্য বেহাল রাস্তাই ক্রেতা সংকটের মূল কারণ।
রাজধানীর একসময়ের নাটকপাড়া বেইলি রোড ভোজন রসিকদের কাছে খাবারের জন্যেও বেশ জনপ্রিয়। প্রতি রমজানে এখানে জমে ওঠে ইফতার বাজার। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে বাহারি ইফতারি কিনতে অনেকেই আসেন এখানে। তবে এবছরের চিত্র পুরোপুরি আলাদা। দুপুরের পর থেকে কাবাব, চিকেন ফ্রাই, খাসির হালিম, চিকেন সমুচা, বিভিন্ন ধরনের জিলাপি, ফাস্টফুড আইটেম আর পিঠা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। কিন্তু নেই চিরপরিচিত ক্রেতার উপচে পড়া ভিড়। বিক্রেতারা বলছেন, প্রতি বছরের মতো এবারও বাহারি ইফতারি পণ্যের আয়োজন রয়েছে তাদের। তবে ক্রেতার সাড়া তেমন মিলছে না।
সব জায়গার সাথে বেলি রোডের ভাড়াটা অনেক বেশি, যার কারণে বেচা কেনাও কমে গেছে। রাস্তাঘাটের অবস্থা খারাপের জন্য বেচা কিনা কমে গেছে, যার জন্য কেউ পোষাইতে পারতেছে না, অনেকেই ছেড়ে যাচ্ছে।
গাড়ি ঘোড়াও আগের মতো চলতে পারতেছে না, ফ্লাইওভারের কাজ চলতেছে, ঠিক আছে, যার কারণে কাস্টমার আগের মতো আসতে পারে না।
বেচাকিনি অবশ্য তো যেমনটা আশা করা ওরকমটা হইতেছে না।
ক্রেতারাও বলছেন, এবার তেমন ভিড় ঠেলে কিনতে হচ্ছে না পণ্য। খাবারের মান ও দাম নিয়েও স্বস্তি রয়েছে তাদের।
বেলি রোড তো অন্য অন্য জায়গা থেকে রিজনেবল প্রাইসের মধ্যে খাবারের মানটাও ভালো, মানে দামের সাথে খাবারের মানের সামঞ্জস্য আছে।
সচরাচর এর আগে আমরা দেখতাম যে অনেক চাপ থাকে, এখন কিছুটা ফাঁকা মনে হচ্ছে।
ব্যবসায়ীদের আশা, দু একদিনের মধ্যেই জমে উঠবে বেইলি রোডের ইফতার বাজার। ঐতিহ্যময় পণ্য কিনতে রাজধানীর সব প্রান্ত থেকে আসবেন ক্রেতারা। Masudur Rahman, Independent News, Dhaka.